গ্রীষ্মের তীব্র দাবদাহ চলছে। এই পরিস্থিতিতে যখন পানীয় জলের হাহাকার, ঠিক তখনই বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার সুকান্ত চক্রবর্তীর কারণে দীর্ঘদিন ধরে শহর সংলগ্ন ঈশান চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে ইঞ্জিনিয়ার সুকান্ত চক্রবর্তীকে এলাকায় দেখতে পেয়ে বিলোনিয়াবাসী রাজনগর প্রধান সড়কে তাকে আটক করে ঘেরাও করে রাখে। সেই সাথে গাছ এবং বাঁশ ফেলে রাস্তা আটক করে দেয়। বেশ কিছুক্ষণ সময় ধরে তাকে আটক করে বিক্ষোভ দেখাতে থাকলে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় এলাকার প্রধান সহ বিজেপি নেতৃত্বরা। পরবর্তী সময় নেতৃত্বদের সামনে এলাকায় বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পরিত্রাণ পায় ইঞ্জিনিয়ার সুকান্ত চক্রবর্তী। এ নিয়ে এলাকায় তীব্র উত্তেজনার পাশাপাশি চাঞ্চল্যের সৃষ্টি হলো।
নাই এক মাস অব্দি কোনো কারণ নাই, কারণটা যে অবস্থা গরমের ভিতরে থাকা জানি কোনো লাইন টাইন কোনো কিছু নাই। আইলে ফোন করলে ফোনে কথা হয় না। ফোন করলে
বিদ্যুৎ কি লেগে নাই? কোন জায়গাতে সমস্যা?
কোন জায়গাতে সমস্যা? তারা সমস্যা ফল তো লাগিচ্ছে না। ওয়ান টাইম বাইর করে ওয়ান টাইম দিয়ে যাবে, সেকেন্ড যাবে।
ফলটা বাইর করেন না।
ফল বাইর করে, ফল বাইর করে।
বিদ্যুৎ দপ্তরে জানানো হয়েছিল।
আরে জানানো
সব কিছু জানানো হয়েছে, কিন্তু ফলটা বাইর করেন না, ফলটা বাইর করেন না আর কি। তারপর আমরা কইছি যে এখানে একটা জিও আছে, জিওটা চেঞ্জ করে দিবে লাগিয়া, জিওটা চেঞ্জ করে দিলে আমরা এটা হয়, কিন্তু বারবার তারা আইয়ে এটা ফলটা বাইর করে না, এখানে ফিউজটা লাগাই দেয়, ফিউজটা জায়গা, ফিউজটা লাগাই দেয়, তারপরে ফিউজটা লাগাই দেওয়ার পরে এবার 2 ঘন্টা পর আবার জায়গা। বিদ্যুৎ এক সপ্তাহ ধরে চলতে আছে, এক সপ্তাহ ধরে এরকম চলতে আছে।
এদিকে রাত্রেবেলা 8টার সময়
এমনকি চেয়ারম্যানকে বলা হয়েছে ফোন করে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.